শুরুতেই জানিয়ে দেব সংবাদ শিরোনাম। আটচল্লিশ ঘন্টার অস্ত্রবিরতিতে সম্মত পাকিস্তান আফগানিস্তান। দুই প্রেসিডেন্টের গোপন আলাপ ধরা পড়ল হট মাইকে। গাজায় ফের অভিযান চালাতে পারে ইসরায়েল, ট্রাম্প। গাজার হামাসের হাতে আরও পঁয়তাল্লিশ ফিলিস্তিনি মরদেহ হস্তান্তরিত। গাজায় ত্রাণ প্রবেশে রাফা ক্রসিং খুলে দিল ইসরায়েল। এতক্ষণ শুনছিলেন সংবাদ শিরোনাম, এবার বিস্তারিত। আটচল্লিশ ঘন্টার অস্ত্রবিরতিতে সম্মত পাকিস্তান আফগানিস্তান। রক্তক্ষয়ী সীমান্ত সংঘর্ষের পর আটচল্লিশ ঘন্টার অস্ত্রবিরতিতে সম্মত হয়েছে পাকিস্তান ও আফগানিস্তান। পনেরোই অক্টোবর বুধবার পাকিস্তানের সময় সন্ধ্যা ছয়টা থেকে এ যুদ্ধবিরতি কার্যকর হয়। ইসলামাবাদ এক বিবৃতিতে জানায়, সংলাপের মাধ্যমে জটিল ইস্যুর ইতিবাচক সমাধান খুঁজতে উভয় পক্ষ আন্তরিক প্রচেষ্টা চালাবে। পাকিস্তানের দাবি, যুদ্ধবিরতির প্রস্তাব দিয়েছে আফগানিস্তান, যদিও কাবুল এ বিষয়ে কোনো মন্তব্য করেনি। এর আগে রাতভর অভিযানে পাকিস্তান ডজনখানেক আফগান নিরাপত্তাকর্মী ও সন্ত্রাসীকে হত্যার দাবি করে। দু দেশের পাল্টাপাল্টি হামলায় ট্যাঙ্ক ও সীমান্ত পোস্ট ধ্বংস হয়। ইসলামাবাদের অভিযোগ, আফগানিস্তান পাকিস্তান বিরোধী সশস্ত্র গোষ্ঠীগুলোকে আশ্রয় দিচ্ছে। তবে তালেবান এই অভিযোগ অস্বীকার করে জানায়, আফগান মাটি কোনো দেশের বিরুদ্ধে ব্যবহৃত হবে না। দুই প্রেসিডেন্টের গোপন আলাপ ধরা পড়ল হট মাইকে। মিশরের শারম আল শেখে গাজা শান্তি সম্মেলনে যুক্তরাষ্ট্রের প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্পের কাছে ছেলে এরিক ট্রাম্পের সঙ্গে সাক্ষাতের অনুরোধ জানান ইন্দোনেশিয়ার প্রেসিডেন্ট প্রাবোও সুবিয়ান্তো। ট্রাম্পের ভাষণ শেষ হতেই মঞ্চে দাঁড়িয়ে তিনি অনুরোধ করেন, যা লাইভ মাইক্রোফোনে ধরা পড়ে যায়। তবে দুই নেতা তখন বুঝতে পারেননি তাদের কথোপকথন সম্প্রচারিত হচ্ছে। রয়টার্স জানিয়েছে, প্রাবোও ট্রাম্পকে জিজ্ঞেস করেন ট্রাম্প অর্গানাইজেশনের নির্বাহী ভাইস প্রেসিডেন্ট এরিক ট্রাম্পের সঙ্গে বৈঠকের ব্যবস্থা করা সম্ভব কিনা। গাজা যুদ্ধবিরতি চুক্তি ঘোষণার পর আয়োজিত এই সম্মেলনে ঘটনাটি ঘটে। গাজায় ফের অভিযান চালাতে পারে ইসরায়েল, ট্রাম্প। ফিলিস্তিনের স্বাধীনতাকামী গোষ্ঠী হামাস যদি যুদ্ধবিরতি চুক্তির শর্ত না মানে, তাহলে ইসরায়েলকে নতুন করে গাজায় সামরিক অভিযান চালানোর অনুমতি দেওয়া হবে বলে জানিয়েছেন মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প। তিনি বলেন, হামাস নিয়ে যা ঘটছে তা খুব দ্রুতই ঠিক হয়ে যাবে এবং যদি হামাস নিরস্ত্র হতে অস্বীকার করে তাহলে ইসরায়েল চাইলে ওদের একেবারে গুঁড়িয়ে দিতে পারবে। এখন পর্যন্ত তিনি ইসরায়েলকে থামিয়ে রেখেছেন। ট্রাম্পের মতে, জীবিত বিশ জন ইসরায়েলি বন্দির মুক্তিই বর্তমানে সবচেয়ে গুরুত্বপূর্ণ। পাশাপাশি হামাসকে নিহতদের মরদেহ ফেরত দিতে এবং অস্ত্র জমা দিতে হবে। হামাসের সামরিক শাখা কাসাম ব্রিগেড জানিয়েছে, তারা সব জীবিত বন্দী হস্তান্তর করেছে এবং উদ্ধার করা সম্ভব হওয়া মরদেহ দিয়েছে। বাকি মরদেহ উদ্ধারে বিশেষ সরঞ্জাম ও সময় প্রয়োজন। এর আগে ট্রাম্পের প্রস্তাবিত শান্তি পরিকল্পনার প্রথম ধাপে ইসরায়েল ও হামাস যুদ্ধবিরতিতে সম্মত হয়। ওই চুক্তি অনুযায়ী গাজায় যুদ্ধবিরতি, বন্দি বিনিময় ও ইসরায়েলি সেনা ধাপে ধাপে প্রত্যাহারের প্রক্রিয়া শুরু হয় এবং প্রথম ধাপে হামাস কুড়ি জন জীবিত ইসরায়েলি ও আট জনের মরদেহ হস্তান্তর করলে ইসরায়েল প্রায় দুই হাজার ফিলিস্তিনি বন্দীকে মুক্তি দেয়।
গাজার হামাসের হাতে আরও পঁয়তাল্লিশ ফিলিস্তিনি মরদেহ হস্তান্তরিত। দখলদার ইসরায়েল বুধবার আরও পঁয়তাল্লিশ ফিলিস্তিনি মরদেহ গাজায় হস্তান্তর করেছে। এতে মোট ফেরত আসা মরদেহের সংখ্যা দাঁড়িয়েছে নব্বই জনে। তথ্যটি নিশ্চিত করেছে গাজার হামাস নিয়ন্ত্রিত স্বাস্থ্য মন্ত্রণালয়। এটি মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্পের মধ্যস্থতায় স্বাক্ষরিত যুদ্ধবিরতি চুক্তির অংশ, যেখানে প্রতিজন ইসরায়েলি মরদেহ ফেরত দেওয়ার বিনিময়ে ইসরায়েলকে পনেরো জন ফিলিস্তিনি মরদেহ হস্তান্তর করতে হবে। এর আগে সোমবার হামাস তিনজন ইসরায়েলি ও একজন নেপালির মরদেহ ফেরত পাঠায়, আর মঙ্গলবার আরও তিনজন ইসরায়েলি ও একজন অজ্ঞাত ব্যক্তির মরদেহ হস্তান্তর করা হয়। হামাস জানিয়েছে, মরদেহ হস্তান্তরের এই প্রক্রিয়া উভয় পক্ষের মধ্যে সমঝোতা জোরদারে সহায়তা করবে এবং এটি যুদ্ধবিরতি চুক্তির কার্যকর বাস্তবায়নের অংশ। গাজায় ত্রাণ প্রবেশে রাফা ক্রসিং খুলে দিল ইসরায়েল। চার জিম্মির মৃতদেহ ফেরত পাওয়ার পর গাজা ও মিশরের মধ্যে রাফা ক্রসিং খুলে দিয়ে মানবিক সহায়তা প্রবেশের অনুমতি দিয়েছে ইসরায়েল। পনেরোই অক্টোবর বুধবার এই তথ্য জানায় ইসরায়েলি পাবলিক ব্রডকাস্টার কে এ এন। এর আগে ইসরায়েল হুমকি দিয়েছিল, জিম্মিদের মরদেহ ফেরত না দিলে গাজায় ত্রাণের ট্রাক অর্ধেক করা হবে, তবে পরে সে সিদ্ধান্ত বাতিল করে। হামাস জানিয়েছিল, মরদেহগুলো খুঁজে পেতে দেরি হওয়ায় ফেরত দিতে সময় লেগেছে। ইউনিসেফের মুখপাত্র রিকার্ডো পাইরেস বলেন, রাফা যত বেশি সময় বন্ধ থাকবে, গাজার মানুষের দুর্ভোগ তত বাড়বে। এর আগে সোমবার প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প গাজায় যুদ্ধের সমাপ্তি ঘোষণা করেন, কারণ শেষ জীবিত ইসরায়েলি জিম্মিদের বিনিময়ে শত শত ফিলিস্তিনি বন্দী মুক্তি পেয়েছে। এতে আশা করা হচ্ছে গাজায় ত্রাণ পৌঁছানো দ্রুত হবে। মঙ্গলবার আইসিআরসি মুখপাত্র ক্রিশ্চিয়ান কার্ডন বলেন, আমরা এখনও অল্প কিছু ট্রাক আসতে দেখেছি, যা মানবিক মানদণ্ডের সাথে সঙ্গতিপূর্ণ নয়। জাতিসংঘের বিশ্ব খাদ্য কর্মসূচি জানায়, সপ্তাহ জুড়ে একশো সাঁইত্রিশটি ট্রাক ত্রাণ এনেছে। সংস্থাটি জানিয়েছে, গাজা শহরের প্রায় চার লাখ মানুষ কয়েক সপ্তাহ ধরে সহায়তা পাচ্ছে না।